আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ক্বালা আল্লাহু সুবহানাহু ওয়া তাআলা ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। প্রিয় দর্শক শ্রোতা, আমি আজকে আপনাদের সামনে কিতাবুত তাহারা এর ধারাবাহিক আলোচনার আজকের পর্বে পবিত্রতা অর্জনের অন্যতম দ্বিতীয় একটি পদ্ধতি গোসল ফরজ হওয়ার কারণসমূহ সংক্ষিপ্ত আকারে তুলে ধরার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। এমন কিছু আমল রয়েছে যে আমলগুলো পাওয়া গেলে অবশ্যই অবশ্যই গোসল ফরজ হয়ে থাকে। তার অন্যতম একটি হচ্ছে খুরুজুল মানি মিন মাখরাজিহি মিনাজ যাকার আউল উনসা, অর্থাৎ নারী পুরুষ কারো যদি বীর্য নির্গত হয় অবশ্যই অবশ্যই তাকে তার উপর গোসল ফরজ হয়ে থাকবে। তবে এখানে শর্ত হচ্ছে যদি জাগ্রত অবস্থায় বীর্য নির্গত হয় তাকে উজুদ আল্লাযা অবশ্যই তাকে স্বাদ আচ্ছাদন করতে হবে, মজা আচ্ছাদন করতে হবে, বুঝতে হবে। যদি এমন হয়ে থাকে অসুস্থতার কারণে কোনো ব্যক্তির বীর্য নির্গত হয় তাহলে তার উপর গোসল ওয়াজিব হবে না। দ্বিতীয়ত হচ্ছে যদি ঘুমন্ত অবস্থায় হয়, যেমন স্বপ্নদোষ, নারী হোক অথবা পুরুষ হোক, যদি স্বপ্নদোষের মাধ্যমে বীর্য নির্গত হয় ঘুমন্ত অবস্থায় তাদের উপর গোসল ওয়াজিব হবে। এই মর্মে হাদিস শরীফে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হয়েছিল, হাল আলাল মারা গুসলুন ইদা ইহতালামাত, ক্বালা নাআম ইদা রাতিল মা। মহিলাদের উপর, নারীদের উপর কি স্বপ্নদোষ হলে গোসল ফরজ হয়ে থাকে? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, নাম, হ্যাঁ অবশ্যই তাদেরকে গোসল করতে হবে। ইদা রাতিল মা, যদি বুঝতে পারে, যদি ভেজা সিক্ত দেখে অথবা বুঝতে পারে তার স্বপ্নদোষ হয়েছে, অবশ্যই তাদেরকে গোসল করে নিতে হবে। দ্বিতীয়ত হচ্ছে নাম্বার 2, ইলাজুয যাকার ফিল ফারজি। হাদিসের ভাষায় ইদা মাসাল খিতানুল খিতানা ফাকাদ ওয়াজাবাল গুসলু, যদি দুই লজ্জাস্থান একত্রিত হয় অবশ্যই অবশ্যই গোসল ফরজ হয়ে থাকে। স্বামী স্ত্রী মিলনের ক্ষেত্রে যেমন দুই লজ্জাস্থান একত্রিত হয়ে থাকে, যদিও তাদের এমনও যদি হয় বীর্য নির্গত না হয়, অর্থাৎ তাদের মিলনের ক্ষেত্রে দুই লজ্জাস্থান একত্রিত হয়েছে কিন্তু বীর্য নির্গত হয় নাই, এমনও যদি হয়ে থাকে অবশ্যই তখনও গোসল ওয়াজিব হয়ে যাবে, গোসল অবশ্যই গোসল করতে হবে। নম্বর 3 হচ্ছে ইসলামুল কাফের, অর্থাৎ কাফের ব্যক্তি, অমুসলিম ব্যক্তি যদি ইসলাম গ্রহণ করে অবশ্যই তাকে গোসল করে নিতে হবে। এই মর্মে হাদিস শরীফে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কায়েস বিন আসেমকে গোসল করার নির্দেশ দিয়েছিলেন যখন তিনি ইসলাম কবুল করেছিলেন। নম্বর 4 হচ্ছে আল মাইয়িত, অর্থাৎ কোনো মুসলিম যদি মৃত্যুবরণ করে অবশ্যই অবশ্যই তাকে গোসল দিতে হবে। হাদিস শরীফে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, ইগসিলুহু বিমাইন ওয়াসিদিরিন, তাকে তোমরা পানি এবং বড়ই পাতা দিয়ে গোসল দাও। এভাবে হাদিস শরীফে এসেছে। অতএব কোনো মুসলিম যদি মৃত্যুবরণ করে অবশ্যই অবশ্যই তাকে গোসল করা ওয়াজিব। নম্বর 5 হচ্ছে আল হাইদ, অর্থাৎ হায়েজ, এবং 6 নম্বর হচ্ছে নেফাস। এই দুইটা মহিলাদের সাথে সম্পৃক্ত। কোনো মহিলা যদি মাসিক পিরিয়ড থেকে সুস্থতা লাভ করে এবং সন্তান প্রসবের পরে যদি যেই রক্ত নির্গত হয়, এই রক্ত যদি তার বন্ধ হয়ে যায়, অবশ্যই তাকে দ্রুত সময়ে গোসল করে নিতে হবে। অতএব প্রিয় দর্শক শ্রোতা, তাই আসুন আমরা সর্বদা পবিত্রতা অর্জন করে আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করার চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন এরশাদ করেন, ইন্নাল্লাহ ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহিরিন। অবশ্যই অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন তওবাকারী এবং যারা পবিত্রতা অর্জনকারী তাদেরকে আল্লাহ ভালোবাসেন। বিভিন্ন মুফাসসিরগণ এই উক্ত আয়াতের ব্যাখ্যায় তওবাকারী বলতে যারা গুনাহ পাপ থেকে যারা আল্লাহর নিকট ক্ষমা চায় তাদেরকে বোঝানো হয়েছে। আর পবিত্রতা অর্জনকারী বলতে এখানে যারা আভ্যন্তরীণ এবং বাহ্যিক পবিত্রতা অর্জনকারী তাদেরকে বোঝানো হয়েছে। অতএব তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন উভয় প্রকারকে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসেন। তাই আসুন আমরা যখনই উল্লেখিত আমলগুলো আমাদের মধ্যে সংগঠিত হবে, পাওয়া যাবে, সাথে সাথে আমরা দ্রুত সময়ের মধ্যে আমরা গোসল সেরে নেব এবং পবিত্রতা অর্জন করার চেষ্টা করব। সর্বদা সর্বক্ষেত্রে আমরা পবিত্রতা অর্জন করে থাকার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সর্বদা পবিত্রতা অর্জন করে থাকার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট রাখার চেষ্টা করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।